যে আমলগুলো করলে আল্লাহ তাআলা বান্দার রিজিক বৃদ্ধি করে থাকেন। প্রথম নাম্বার হচ্ছে তাওবা বা ইস্তিগফার। ইস্তিগফার করার মাধ্যমে বান্দার রিজিক বেড়ে থাকে। আল্লাহ তাআলা পবিত্র কোরআনে বলেন, ফাকুল তুস্তাগফিরু রাব্বাকুম ইন্নাহু কানা গফফারা। অর্থাৎ তোমরা তোমাদের প্রতিপালকের নিকট ক্ষমা প্রার্থনা করো, নিশ্চয়ই তিনি ক্ষমাশীল। সূরা নূহ আয়াত 10। নাম্বার 2, আল্লাহ তাআলার উপর ভরসা রাখা। আল্লাহ তাআলা এ ব্যাপারে কোরআনে বলেন, ওয়ারযুকহু মিন হাইথু লা ইয়াহতাসিব ওয়া মান ইয়াতাওয়াক্কাল আলাল্লাহি ফাহুয়া হাসবুহ ইন্নাল্লাহা বালিগু আমরিহি কদ জাআলাল্লাহু লিকুল্লি শাইইন কদরা। অর্থাৎ আল্লাহ তাআলা তাকে তার ধারণাতীত উৎস হতে রুজি দান করবেন, অর্থাৎ রিজিক দান করবেন। আর যে ব্যক্তি আল্লাহর উপর নির্ভর করবে তার জন্য তিনিই যথেষ্ট হবেন। নিশ্চয়ই আল্লাহ তার ইচ্ছা পূরণ করবেনই। আল্লাহ সব কিছুর জন্য স্থির করেছেন মাত্র নির্দিষ্ট মাত্রা, অর্থাৎ আল্লাহ তাআলা কোনো কিছুর জন্য নির্দিষ্ট সময় নির্ধারণ করে দেয় মানুষের জন্য। তো আল্লাহর কাছে আসলে তাওয়াক্কুল করতে হবে, তাহলেই আল্লাহ তাআলা আমাদেরকে ইনশাআল্লাহ আমাদের যে চাহিদা সেই বিষয়গুলো আল্লাহ তাআলা কবুল করবেন। এবং 3 নম্বর হচ্ছে সময় মতো নামাজ আদায় করা এবং ইবাদতের জন্য নিজেকে মুক্ত করা। সময় মতো দৈনিক 5 ওয়াক্ত নামাজ আদায় করলে রিজিক বেড়ে থাকে। তো এ ব্যাপারে আল্লাহ তাআলা কোরআনে বলেন, ওয়া'মুর আহলাকা বিস-সালাতি ওয়াসতাবির আলাইহা লা নাসআলুকা রিজকান নাহনু নারযুক ওয়াল আকিবাতু লিত্তাকওয়া। অর্থাৎ তুমি তোমার পরিবারবর্গকে নামাজের আদেশ দাও এবং এতে অবিচল থাকো। আমি তোমার নিকট কোনো জীবন উপকরণ চাই না, আমি তোমাকে জীবন উপকরণ দিয়ে থাকি। আর সংযমীদের জন্য শুভ পরিণাম। সূরা তহা আয়াত 132। নাম্বার 4, আত্মীয়তার সম্পর্ক বজায় রাখা। রিজিক বৃদ্ধির অন্যতম আরেকটি আমল হচ্ছে আত্মীয়তার সম্পর্ক বজায় রাখা। আত্মীয়ের সঙ্গে সদাচরণ করতে এবং তাদের হক যথাযথভাবে আদায় করার নির্দেশ দিয়েছেন আল্লাহ তাআলা। সূরা আন-নিসা আয়াত 36। আল্লাহ তাআলা আমাদের উপরোক্ত বিষয়গুলোকে যথাযথভাবে আমল করার তৌফিক দান করুক। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।